আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় বলতে হবে এটা বিভৎস দৃশ্য এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোন জিনিসটা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ন করার জন্য মনুষ্যত্ববোধ নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটা কি আমাদেরই জবাব আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা নির্গৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের বুকের থেকে শুনলাম কিভাবে ব্যাখ্যা নেই একটা ব্যাখ্যা থাকলে কিছু একটা বোঝে মানে বোঝে যে কারণ ছিল এটা বিনার কারণে রাস্তা থেকে তুষিয়ে আলাম বিনা দোষে কতগুলো সেগুলো শুনলাম আজকে আমার ধারণা ছিল যেখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের সারা দেশ জুড়ে আছে কেউ বলতে স্বাচ্ছ কেউ যে সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালত এগুলো আবিষ্কার করার জন্য নষ্ট হয়েছে তাদের বের করার জন্য মধ্যে গিয়েছিল তারা কি করেছে এখনো বঙ্গাসের ধ্বংসের ধ্বংসাবশেষ আমরা দেখতেছে তাতে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রুম দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতি ছবি গ্রুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হচ্ছে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর খোলাম এটাতে যারা এই তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার যারা আমাকে সতেরোশো সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখার দরকার যেটা আমরা অজানা সেটা কিন্তু প্রমাণ দিতে পারি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা ডাকো বসে নিজেও ছিল এগারো বছর বয়স মায়ের সঙ্গে ছিলেন তাকে দেখে মাকে নিয়ে চলেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লাসেনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এইভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ করতে পারে যে মানুষের যেটা সম্ভব বলছিল রাখা হয়েছে গ্রামে তো এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা হয় না ওরও নড়াচড়ার কোন জায়গা নেই একে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইল কিভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা আজকে আমরা মুক্ত হল সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে হবে এটা থেকে একবারে অতি দূরে যেন আমরা চলে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কোন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তাহলে আপনি নিষ্কৃতি পাবো না এই যে কাজগুলো করে গেল তারা আমরা আবার মুক্তভাবে বলব কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য তখন আমরা এটা থেকে মুক্ত পাবো সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে সব এভিডেন্স যা যা আমরা দেখলাম সেই এভিডেন্স গুলো করে রাখা হয় মাননীয় প্রধান উপদেষ্টা দুইটা প্রশ্ন প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দ্বারা আছেন দুইজনেই কিন্তু জিআইসি বা বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আসেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক লক্ষ লক্ষ টাকা খরচ আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিক্টিম ফ্যামিলিদেরকে কোন ক্ষতিপূরণের কোন চিন্তা আপনাদের আছে কিনা এটা আমার প্রথম প্রশ্ন ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখিনি বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘ শক্তিটাই করে থাকবে সে যেগুলো এটার থেকে নিষ্কৃতিক বা এটা আমাদের ফ্রেস্ট প্রেফারেন্স তারপর দেখা যাক তাদের কি করা যেতে পারে আচ্ছা মাননীয় প্রধান উপদেশটা আরেকটা প্রশ্ন হল আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট যেটা হাজেরা হাজেরা বেগম উনি মা আদ্দাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা

so we want to create a new environment, new, as we say, new bangladesh as the students have been claiming all the case. so that led to the reform commissions. one of them is this disappearance commission, which led us to see this thing. if we didn't have that commission, probably it will be just a storytelling. nobody will believe. somebody will say, yes, somebody will say no. now they have concrete proof, and now they will go to the justice. so this is one step. and then what happens to the rest of the institutions? you are dealing with something that they have done. This will this be reported, reported, repeated in the future? That's something we have to make sure that it's not repeated in the future. No way. Nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They have to fight in all directions to discover. This is the whole discovery mission. It's not a simple going and taking uh, evidences and writing reports about it. So they have to really detect us in, in very serious way. And they're still worrying about whether we can skip the evidences as they are after all this thing happened. So this is our commitment. We want to create that society in that world for us. Thank you. একൃശর বইমালা গঞ্জম হইছে তোসলিমানস নামে বইনিয়া এরকম গঞ্জম ইচ্ছা করে তৈরি করা হইছে আলোতেড়ি করা হবেケンকরা হবে এই আলাপে যাওয়ার আগে এই ভিডিওটা দেখেন এডিটে শেপ দেখাই দিবেন কিভাবে প্রকাশক নিজেই উগ্রভাবে প্রতিবাদকারীদের আকাত করতেছে দেখেন জেসটল হবে এটা কি সাম্যবাদ

এই ভিডিওটা ভাইরাল হওয়ার দরকার ছিল কিন্তু হয় নাই এই প্রকাশক ভব সেল্ডারগা গায়ে হাত তুলিছে আবার দেখেন এডিটার সাহেব সে জয় বাংলা স্লোগানও দিছে মৌলবাদী গালি দিছে গায়ে হাত তুলিছে তারপরে কিন্তু হুজুরেরা স্টল ভাঙে নাই ভব সব রকম ভাবে ট্রাই করছে উস্কানে দিতে এই ঘটনার সাথে সাথে কলকাতার আনন্দবাজার নিউজ করে বাংলাদেশে নিউজ হওয়ার আগে মানে আনন্দবাজারের লোক হাজির ছিল ওইখানে তাই সেই সিন ক্রিয়েট করেছে গলা ফুলায় জয় বাংলা স্লোগান দিছে সেই জয় বাংলা স্লোগান যা খুনি হাসিনার আদালতের মাধ্যমে স্লোগান দেওয়াকে বাধ্যতামূলক করেছিল সেই স্লোগান সেই ফ্যাসিবাদের স্লোগান এখন আদালতের মাধ্যমে জয় বাংলা স্লোগান দেওয়াকে ক্রিমিনাল অফেন্স হিসেবে ঘোষণা করতে হবে আর তা না পারলে জনতার আদালতের মাধ্যমে জয় বাংলা স্লোগান দেওয়াকে ক্রিমিনাল অফেন্স হিসেবে আমরাই ঘোষণা করে দিলাম কেন করলাম আসেন সেই দেখি কারণ এই জয় বাংলা হইতেছে সেই আওয়ামী ধর্মের মন্ত্র যা উচ্চারণ কইরা উনিশশো হাজার মানুষকে হত্যা করে ভারত দেবীর চরণে এই নরবরের অর্ঘ নিবেদন করছে আওয়ামী লীগ এবং এই জয় বাংলা স্লোগান উচ্চারণ কইরাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিছিল হাসিনা মুজিব উভয়ে

তসনাস করে দেবো একেবারে বত্রিশ বানায় দেব আমরা মুজিব নামের ফ্যাসিস্ট ফেটিস আইকন আমরা সেকুলারিজম নামের ইসলাম কোপানের ইন্ডিয়ান মূর্তিটারে ভাইঙ্গা গুড়া গুড়া করিয়া দেব মাত্র ছয় মাস আগে কি বিভৎস গণহত্যা চালাইছে হাসিনার খুনি বাহিনী আর ছাত্রলীগ যুবলীগের অস্ত্রধারীরা পুলিশ আমাদের মেয়েদের তুলে নিয়ে হ্যারাস করছে গণহারে আমি ডেইলি স্টারকে ধন্যবাদ জানাই এই রিপোর্ট করার জন্যে যদিও আমরা ওর উপরে বিলে আতে কিন্তু এই রিপোর্টটা ভালো করেছে কিন্তু আমার কাছে যে স্টেটমেন্ট আছে হতভাগ্য মেয়েটা তার ভগ্নাংশ এই রিপোর্টে উঠে আসছে আমি আশা করবো ডেলি স্টার রাগ ঢাক না কুইরা পুরা ঘটনা দুনিয়ার সামনে তুলে ধরবে যে সমস্ত পশ্চিমা দূতাবাস কিছু হইলেই ফোন মারে এই প্রফেসর ইউনুসের সরকারের লোকজনদেরকে তাদের বলতে হবে এই সময় আমাদের বাচ্চাদের রক্ষা করার জন্য কি করছিল এবং সেই ফ্যাসিসদের রক্ষা করতে আসছে কোন নৈতিক অধিকারে তো এই বিষয়ে বইমেলার ঘটনা নিয়ে মাপুজ স্ট্যারাস মারিছে আসেন সেটা নিয়ে আলাপ করি মাহবুস জনতাকে মব বলে উল্লেখ করছে তাদের ডেভিল বা শয়তান বলে বিবেচনা করা হবে উল্লেখ করছে তাদের শক্ত হাতে দমন করা হবে এটাই নাকি শেষ অনুরোধ মাহফুজের কি আর বলবো সর ভাই মাহফুজ এই এনার্জি আর এই হেডম আমি ফ্যাসিসদের বিরুদ্ধে দেখাইলে ভালো হইতো না প্রচারের অনুষ্ঠান নিজেই বলছেন সরকারের মধ্যে সৈরাচারের লোক আছে শুনো তুমি নিজেই শোনো শুনছো কিনা জানি না তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে সৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকে এই করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমি তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি চলে গেলাম তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি তুমি কিছু করতে তো দুঃখ কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশ আমরা করি নাই সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে চলতে থাকবে বাংলাদেশ গড়ে ফেলেছি না শুনলেন তো দুই দিন আগের কথা আর মাহুজ তুমি যে হুমকি দিলা তোমার এলাই কে তোমার থাকে যে তোমার পাশে দাঁড়ায় বুকের রক্ত ঢেলে দিল হাসিনাকে হটানোর জন্য কে উস্কানি দিল সেটা দেখবা না তোমাদের পশ্চিমা এমবাসি কে ইন্ডিয়া ফোন মারে আর দাও সাথে সাথে ছাত্রলীগ আর যুবলীগ মুড়ি মুরগির মতো গুলি চুপতেছিল হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হইতেছিল তখন ফোন মারিছিল তারা নাকি জিজ্ঞেস করেছিল করো একবার মারে নাই ফোন তাই পশ্চিমে বাংলাদেশের ইমেজ কি হইলো এটা নিয়ে উতলা হইও না বরং সাকসেসফুলি ফ্যাসিবাদকে নির্মূল করতে পারলে পশ্চিমা লিবারেলরা তোমার গুরু মানবে তোমার মডেল মাইনা চলবে ইসলামপন্থীরা রক্ত দিতেছে অনেক আগে থেকে ওরা হাসিনা দড়ায় নাই ওদের তুমি কিসের ভয় দেখাও মাহফুজ ওরা কি দর পায় পায় না ইসলামপন্থীরা আমাদের ফ্যাসি বিরোধী লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি তার সাথে বিবাদে যায় না রাজনীতি কিন্তু যুক্তিতর্ক না রাজনীতি দিল আর দরদের বিষয় তোমার বন্ধুদের অন্তরের খোঁজ রাখতে হবে তুমি যাদের খুশি করতে গিয়া পরীক্ষিত বন্ধুদের অন্তরে দাগা দিছ তারা এটা হতভম্ব বিষাদগ্রস্ত তোমরা এই বিষয়ে কথা বলি আর কি এটা সরকারের সবার জন্য ঠিক করতে পারবে এটা এখনো মনে হয় ঠিক করতে পারো নাই বাংলাদেশকে সারা দুনিয়া বা পশ্চিমা বিশ্ব কি নামে কোন রঙে চিনবে সে বিষয়ে বাংলাদেশের আরবান এলিডদের একটা উদ্বেগ আছে কি সেটা সেটা হইতেছে সেই ইউরোপ আমেরিকায় যেতে পারবে না স্কলারশিপ পাবে না ব্যবসা বাণিজ্য করতে পারবে না ইসলামপন্থীরা পশ্চিমে যায় না বা যাইতে চায় না তা না কিন্তু তরুণ ইসলামপন্থী তো মালয়েশিয়া বা তুরস্কে বৃত্তি চায় আমেরিকান বা পশ্চিমা সাহায্য বন্ধ হইলে ওনারা উতলা হবেন কেন ইসলামপন্থীরা হবেন না তো সেই সাহায্য কি ওনারা কখনো পাইছে যারা সেই তহবিলের কোনো অংশ পায় না কোনোভাবে পায় না তাদের কি বাসে যায় পশ্চিমা দাতাগোষ্ঠী গোষ্ঠী সংস্থাগুলা প্রাথমিক মাধ্যমিক উচ্চ শিক্ষা খাতে দেয় সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় মাদ্রাসাগুলোতে একটা ফুটা পয়সাও গেছে যায়নি তবে দিতে চাইছে কখন দিতে চাইছে জানেন মাদ্রাসা শিক্ষা ফর্মের জন্য মানে মাদ্রাসা শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা বলে চিনতে পারবেন না শয়তানি দেখে কোন মাদ্রাসায় কম্পিউটার ল্যাব করে দেওয়া যেত না করছে করে নাই তো বাংলাদেশের আরবান এলিটা মনে করে তার মুসলমান পরিচয় সে পশ্চিমে বিপাকে পড়তে পারে উল্টা দিকে এই মুসলমান পরিচয় ইসলাম পন্থীর কাছে স্বপ্নের মতো ইউরোপ আমেরিকায় ভারতীয় লবির প্রভাবে আপনার সম্মান হানি করতে পারে কিন্তু কারো জন্য সেটা তো সুযোগ হইতে পারে একই পরিচয় দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান আপনাকে জটিলতায় ফেলবে অথচ অন্যের জন্য সেটা তো বিশাল সুযোগ বিশাল স্বপ্ন সুতরাং আপনার যেটা আতঙ্ক আপনার যেটা ভয় আপনার যেটা ডর অন্যের কাছে সেটা হইতে পারে এটা সুযোগ স্বপ্ন তাই আপনি কারে সতর্ক করতেছেন মাহফুজ আপনি যা বলে সতর্ক করতে চাইতেছেন তাতে ইসলাম পন্থীদের কিছু যায় আসে না পরিস্থিতি অত্যন্ত নাজুক আমি স্বীকার করি তবে কথা সত্য রাজনৈতিকভাবে জিততে হইলে আগেই সাবধান হইতে হবে তাই শুধু নিজের ক্ষতির কথা না বরং অন্যের রাজনীতিতে কি ক্ষতি হইতে পারে সেটা তুলে ধরতে হবে একবার ঘটনা ঘটলে আপনি যেদিকেই যান ক্ষতি হবে হয় ভেতরে নয় বাইরে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙ্গাতে বাংলাদেশে ফ্যারসিবোধী শক্তির লাভ হয়েছে না অবশ্যই হইছে। প্রথম সরুন সরকারের লাভই না অবশ্য হইছে। ভয়ঙ্কর ব্যক্তিগত ঝুঁকির মুখে মুখে পড়ছে কে? অনেকেই পড়ছে। তবে অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে তারা হুন হয়ে গেছে আমার উপরে। প্রতিশোধ না অর্জনে বসন্তের জালপরা ছবি শেখ মুজিবুরের গদিຫນাড়ায় দিছিল। বাংলাদেশ এটার উপকার পাইছে। আজকাল বাংলাদেশ এটার উপকার পায়। কিন্তু আক্তার চেয়ে যে ছবিটা खीচেছিল, নিজের জীবন দিছে। জীবন দিয়া কাফফরা দিছে তার সাহসী কাজে। উনিশশো বিপ্লবীরা শেখ মুজিব জয় বাংলা করে দিচ্ছে কিন্তু নিজেদের কোরবানি দিয়ে দিছে। ফাঁসির দরিতে এমনকি তাদের সন্তানদেরও ছাড়েনি হাসিনা আজিজ পাশার মেয়েকে গাড়ি চাপা দিয়ে মারছে হাসিনা উৎখাত সারা দেশ জীবন দৃষ্টিশক্তি হারাইছে এটাই ক্ষতি এটাই কোরবানি দেশের বৃহত্তর স্বার্থে যারা নিজেকে কোরবানি দিতে প্রস্তুত থাকে যাদের কাছে শহীদ মৃত্যুই নতুন সম্ভাবনার দ্বার তাদের মৃত্যু ভয় বা জুলুমের ভয় এটা দেখানো কি ঠিক মাহফুজ ঠিক না যারা হাসিনা উৎখাতের লড়াই ফোর ফ্রন্টে ছিল যারা বত্রিশ নাম্বার ধুলিস করে দিছে তাদের মৃত্যু পরোনা জারি করবেই হাসিনা আর তার দল এটা যাই নাই তারা সেই কাজে নামছে যাই হোক হাসিনা উৎখাত হয়েছে কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য ছিল ভারতের গোলামি সেটা থেকে মুক্ত হওয়া সেটা কি হয়েছে ভারতের গোলামির বিষয়টা কি সেটা একটু বুঝে দেখে আসেন ধরেন ভারতের একটা রাজ্য মহারাষ্ট্র অথবা পশ্চিমবঙ্গ আমরা ভারতের গোলাম বলি বলি না এমনকি বিহার পাঞ্জাব এদের ক্ষেত্রেও বলি না তাই না কারণ এগুলা ভারতের রাজ্য তেমনি আমরা টেক্সাসকে যুক্তরাষ্ট্রে গোলাম বলি বলি না বরং কানাডা বা ব্রিটেন যখন আমেরিকার পররাষ্ট্রনীতির ছায়া চলে তখন লোকে তাদেরকে তাবেদার বলে আমেরিকার তাবেদার যদিও গোলাম শব্দটা ব্যবহার করে না কিন্তু শেখ মুজিব বা শেখ হাসিনার ক্ষেত্রে ভারতের গোলামি কথাটা যখন আসে তখন তা তাদের বাংলাদেশকে ভারতের আর রাজ্য পরিণত করতে চাওয়া না বরং বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র ধরে নিয়ে ক্ষমতায় থাকার বিনিময়ে ভারতের প্রতি তাদের আনুগত্য দেখানোর প্রসঙ্গে এই গোলামি কথাটা বলা হয় কেন তাদেরকে গোলামি করতে হয় কারণ তারা বাংলাদেশে জনপ্রিয় না তারা সবসময় ষড়যন্ত্র করে ক্ষমতা আসছে তাই তাদের ক্ষমতায় থাকাটা নির্ভর করে সে কতটুকু গোলামি করতে পারছে বাংলাদেশের জনগণ যত বেশি তাদের ক্ষমতা থেকে সরাইতে চাইছে জবাব দিতে চাইছে ততই তারা ভারতের প্রতি আনুগত্যের মাত্রা বাড়াই দিছে আর ততই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হয়েছে এটাই ভারতের দায় শেখ মুজিবের বাকশালা শেখ হাসিনার অনানুষ্ঠানিক একদলীয় শাসন বা বাকশাল টু এই জিরো ছিল তারা যখনই ক্ষমতা যাইতে পারছে তখনই তারা এই গোলামির এজেন্সি নিছে আর দেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম লড়া চালাইছে শেখ মুজিবের আমলে তিন বছরের যে স্বৈরাচার এবং কর্তৃত্ববাদ তৈরি হয়েছিল হাসিনা সেটাকে টাইনা পনেরো ষোলো বছরে নিয়ে গেছে শেখ মুজিব ছিল একজন স্বৈরাচার আর হাসিনা হইতেছে একটা পূর্ণাঙ্গ শয়তান এবার আসেন আলাপ করি কেন ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাটা জরুরি ছিল নিজেকে একটা প্রশ্ন করেন পূর্ব পাকিস্তানের জনগণ যে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ গঠন করলো এটা কি ন্যায়সঙ্গত ছিল পাকিস্তানকে দখলদার হিসেবে কখন আমরা দেখা শুরু করলাম দখলদারকে উৎখাতের জন্য যুদ্ধ করা এই সমস্ত নৈতিক বৈধতা কোন জায়গা থেকে আসলো বাংলাদেশের প্রতিষ্ঠা স্বাধীনতার যুদ্ধ একশো বৈধ ঘটনা কেন বৈধ ঘটনা আর এটা বৈধ হয়ে উঠলো কখন এটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের রাতে তার আগে না পঁচিশে মার্চ রাতে পাকিস্তান দখলদার শক্তি হিসেবে মাঠে নামে এবং নিজের দেশেরই পূর্বাঞ্চলের নাগরিকদের হত্যা শুরু করে এই ঘটনায় ইতিহাসে বাংলাদেশ সৃষ্টির বৈধতা দেয় ফলে পূর্ব পাকিস্তানের নাগরিকদের বাংলাদেশী হয়ে ওঠা এবং দখলদারদের উৎখাতের জন্য যুদ্ধ করাটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের আগে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধতা তৈরি হয় তার আগে সংঘাত ছিল কিন্তু সমঝোতার সম্ভাবনা ছিল পাকিস্তানের কাটামোর মধ্যে উনিশশো সালে যে গভর্নর হাউস থেকে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চালানো হয়েছিল সেই গভর্নর হাউসকে পরবর্তীতে বাংলা একাডেমি বানাই দিল হাসিনার গণভবনকে যেভাবে জাদুঘর বানাই দেওয়া হয়েছে ঠিক একইভাবে আইফ খান রাষ্ট্রীয় প্রচারে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করলেন আর পূর্ব পাকিস্তানের মানুষ পুরা দেশ রবীন্দ্রসঙ্গীতে ভাষায় দিল ফলাফল আইফ খান টিকে থাকতে পারলো না সমঝোতা হইল অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতায় আসলো ইয়ারিয়া নির্বাচন হইল পূর্ব পাকিস্তানের জনগণ পাকিস্তানের নির্বাচনেই ভোট দিল

তার উনিশশো সালে পাকিস্তান গঠনের সময় মূল ভূমিকা রাখছিল আর উনিশশো সালে পাকিস্তানে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ক্ষমতা দখলের সামর্থ্য দেখাইল হিম্মত দেখাইল তারপর ক্ষমতার দরকার সাকাশে শুরু হইল কিন্তু পশ্চিম পাকিস্তানের বেসামরিক সামরিক এলিটরা শেখ মুজিবকে ক্ষমতার আসনে বসতে দিল না পঁচিশে মার্চে তারা সামরিক হামলা চালালো পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিকদের হত্যা করতে শুরু করলো এই হামলায় ইতিহাসে বাংলাদেশ রাষ্ট্রের বৈধতা দিল বাংলাদেশের স্বপ্ন পশ্চিম পাকিস্তানদের বঞ্চনা শোষণ থেকে শুরু হয় নাই শুরু হয়েছে ইতিহাসে নিপীড়ক শাসকের বাসভবন ক্ষমতার কেন্দ্র এটা ধ্বংসের অসংখ্য উদাহরণ আছে বহুবার ঘটছে এটা এটাই হইতেছে প্রতীকী প্রতিরোধ ক্ষমতা অপসারণের প্রতীক বা গণতান্ত্রিক পুনর্গঠনের অংশ হিসেবে এই ঘটনাগুলো ঘটছে কয়েকটা উদাহরণ দিই ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গকে জয় বাংলা করিয়া দেওয়া হয় এটা ছিল ফ্রান্সের রাজনৈতিক বন্দিশালা যেখানে রাজতন্ত্রের বিরোধীদেরকে আটকে রাখা হইত দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরে নাৎসি শাসনের প্রতীক হিটলারের অফিস এবং চ্যান্সেলারি ভবন ধ্বংস করিয়া দেওয়া হয় কি সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গা যাওয়ার পরে সমাজতন্ত্রের পতন হওয়ার পরে সমাজতন্ত্রের সমস্ত প্রতীককে লেনিনের মূর্তিকে ধ্বংস করিয়া দেওয়া হয় বাসভবন বা স্থাপত্য নিসক ইট কাঠের গঠন না এটা রাজনৈতিক ক্ষমতার দমন নীতি এবং মতাদর্শের প্রতীক বটে মিশেল ফুকো মনে করেন ক্ষমতা শুধু মানুষের মধ্যে না প্রতিষ্ঠান এবং স্থাপত্যের মধ্যেও নিহিত থাকে তাই প্রতিবাদ শুধু ব্যক্তি বা সরকার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ না বরং তার প্রতীক এবং কাঠামোর বিনাশটাও জরুরি বদ্রিয়ারের মতে রাজনৈতিক ক্ষমতা নিজেকে প্রতীক দিয়ে চিহ্নিত করে নিপীড়কের প্রতীক ভাঙা তার মানে ক্ষমতার ভিত্তিটাকে নষ্ট করা জন রলসের একটা ন্যায় বিচার তত্ত্ব আছে ইংরেজিতে বলে জাস্টিস ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এই তত্ত্ব অনুসারে যে কাঠামো মানুষের প্রতি অন্যায় করছে তার টিকে থাকার অধিকার রাখে না তাই একটা ভবন যদি জনগণের দাসত্ব নিপীড়নার গণহত্যার প্রতীক হয় তার টিকায় রাখা ইতিহাসের প্রতি অন্যায় হেগেল বলছিলেন ঐতিহাসিক পরিবর্তন সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে আসে এবং প্রত্যেকটা যুগ তার প্রতীক সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে দিয়ে নতুন কিছু নির্মাণ করে নিপীড়কের প্রতীক ধ্বংস করা মানে নতুন যুগের সূচনা নিপীড়কের প্রতীক ধ্বংস করলে জনগণের ভয়ের সংস্কৃতি দূর হয় এবং তারা নিজেদেরকে ক্ষমতাশালী মনে করতে শুরু করে যেই ক্ষমতা জনগণের কাছ থেকে কাইরা নেয় আর এবং ফ্যাসিস্টেরা সেই ক্ষমতা ফিরায় দেওয়া হয় এইভাবে আমরা জনগণের ক্ষমতা ফিরাই দিছি বত্রিশ নম্বর ভাঙ্গা বত্রিশ নম্বর ভাঙ্গার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হয়ে থাকবে প্রতিবাদী মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হইয়া থাকবে এই লড়াই শুধুমাত্র একটা ভবন ধ্বংসের জন্য না এটা নিপীড়কের প্রতীক ভাঙার ইতিহাসের গতিপথ পুনর্গঠনের লড়াই এবং নিপীড়িতের শক্তি দেখানোর লড়াই তার হিম্মত দেখানোর লড়াই ইতিহাসে যে ক্ষমতা জনগণের রক্ত সুইসা নিজেদের ক্ষমতার দুর্গ বানাইছে সেই ক্ষমতার প্রতীক একদিন না একদিন মাটিতে ঘুরায় যায় এটাই প্রকৃতির বিধান এটাই ইতিহাসের অনিবার্য সত্য ফরাসি বিপ্লবের বাস্তিল দুর্গ হোক নাৎসি শাসনের চ্যান্সেলারি হোক জারের প্রাসাদ হোক প্রত্যেকটা নিপীড়ন কাঠামোই এক সময় গুড়ায় যায় আর জনগণের রক্তের উপরে দাঁড়ায় প্রত্যেকটা ভবনের ইট জনতার পায়ের নিচে গুড়া গুড়া হয়ে যায় ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙা তেমনই এক ইতিহাসের মুহূর্ত যেখানে নিপীড়নের প্রতীক বিলীন হইল এবং জনগণ দেখালো ক্ষমতা তাদের হাতে থাকে হাসিনা এবং তার আওয়ামী এই প্রতীক হারায় ছটফট করতেছে মরণ যন্ত্রণায় কারণ তারা জানে প্রতীক ধ্বংস মানে ক্ষমতা হারানোর শুরু তাদের আদর্শের পরাজয় তারা জানে একবার জনগণ বুঝে গেলে যে তাদের ভয় দেখায় শাসন করা সম্ভব না একবার জনগণ বুঝে গেলে যে শুধু দাঁড়ায় থাকে তখন ফ্যাসিবাদ আর আসতে পারে না। এই ঘটনা একটা ভবন এটা ফ্যাসিবাদ এটা ঘোষণা দিচ্ছে নিপীড়কের প্রতীক ভেঙ্গা জনগণ নিজেদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে শুরু করছে কেউ ভাবছিল শেখ মুজিব অপরাজেয় কেউ ভাবছিল হাসিনা অমর কিন্তু ইতিহাস দেখালো প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য 1975 সালে জার শেখ মুজিবকে হটাইছে তারা নিজেরা হয়তো কুরবানি হয়ে গেছে কিন্তু ইতিহাসে তাদের কাজ থেকে শিক্ষা নেওয়া হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এক প্রজন্মের কাজ না এটা শতাব্দীর কাজ সুতরাং আজকের এই প্রতীক ধ্বংস হলো শুধু শুধু এটা একটা নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা এটা সেই সিতকার যা ফ্যাসিবাদকে জানিয়ে দেয় তোমাদের সময় শেষ টাইম ফুরায়া গেছে ধাঙ্গমন্ডি 23 নাম্বার ভেঙে গেছে ফ্যাসিবাদের শেষ আসছে এখন আমরা যাব ভারতের গোলামী ধ্বংসের দিকে বত্রিশ নম্বর ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হইয়া থাকবে আর মুসলিমদের জন্য অনুপ্রেরণা হইয়া থাকবে আমরা বাংলাদেশে আমি রাজনীতির আর ভারতীয় আধিপত্যের ইট একটা একটা করে খুলিয়া নেব ইনকিলাব জিন্দাবাদ